পাকিস্তানের হেফাজতে ভারতীয় সীমান্তরক্ষী, উত্তেজনা আরও বাড়ছে, উত্তেজনা আরও বাড়ছে দর্শক। 5 দিন ধরে গুলি বিনিময় হচ্ছে কাশ্মীর সীমান্তে, থামছে না। এর মধ্যে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান সতর্ক করেছে, বলেছে পরিস্থিতি খারাপের দিকে চলে যেতে পারে। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছে যে তারা 2-3 দিনের মধ্যে শঙ্কা করছে যে ভারত হামলা চালাতে পারে।
তো ভাই একটা ঘটনা রয়েছে আপনাদের জন্য, সেটা হলো পাকিস্তানের হেফাজতে ভারতীয় সীমান্তরক্ষী, উত্তেজনা আরও বাড়বে। পাকিস্তানের হেফাজতে ভারতের সীমান্তরক্ষী, ওই যে বিএসএফ বলেন না, বিএসএফ এটা হলো আধা সামরিক বাহিনী ভারতে। তো তাদের এক সীমান্তরক্ষী বাহিনীর নাম হলো, নামটা কি, পূর্ণম কুমার শ।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
পাকিস্তানের হেফাজতে ভারতীয় সীমান্তরক্ষী, উত্তেজনা আরও বাড়ছে, উত্তেজনা আরও বাড়ছে দর্শক। 5 দিন ধরে গুলি বিনিময় হচ্ছে কাশ্মীর সীমান্তে, থামছে না। এর মধ্যে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান সতর্ক করেছে, বলেছে পরিস্থিতি খারাপের দিকে চলে যেতে পারে। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছে যে তারা 2-3 দিনের মধ্যে শঙ্কা করছে যে ভারত হামলা চালাতে পারে, তারা প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়েছে। এরদোয়ানও সেই সাথে বলেছে যে যদি এখনই উত্তেজনা নিরসন করা না হয় তাহলে পরিস্থিতি সংকটের দিকে যাবে। এর মধ্যে ধরা পড়েছে ভারতীয় এক সীমান্তরক্ষী পাকিস্তানি সেনাদের হাতে। তিনি পাকিস্তানের বর্ডার ক্রস করছে। এটা বলা হচ্ছে অনিচ্ছাকৃতভাবে বর্ডার ক্রস করার আটক হয়েছে বিএসএফ এর এক সদস্য। ভারতীয় আধা সামরিক বাহিনী বর্ডার সিকিউরিটি ফোর্সের সদস্য পূর্ণম কুমার শকে পাকিস্তানের সীমান্তরক্ষী বাহিনী পাকিস্তান রেঞ্জার্স বুধবার আটক করে। ভারতীয় সংবাদ মাধ্যমে বলা হয়েছে, পাঞ্জাবের সীমান্তে কৃষকদের ফসল তদারকি করতে গিয়ে তিনি অনিচ্ছাকৃত পাকিস্তানি সীমানায় চলে যান। আরে ভাই রে, বাংলাদেশের এরকম কতজন যে গুলি খেয়ে মরছে। হ্যাঁ, এখন কি বলবে ভারত? এই ঘটনার আগের দিন কাশ্মীরের পাহেলগামে সন্ত্রাসী হামলায় 26 জন নিহত হয়। ভারত পাকিস্তানের বিরুদ্ধে জড়িত থাকার অভিযোগ এনেছে, সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছে। পাকিস্তান এই দাবি অস্বীকার করে পাল্টা ব্যবস্থা নেওয়ার কথা বলেছে।
পূর্ণম কুমার শকে আটক হওয়ায় পাকিস্তান এখন একটি কূটনৈতিক সুবিধা পেতে পারে, যা ভারতের প্রতিশোধমূলক পদক্ষেপকে প্রভাবিত করতে পারে। ভারতীয় নিরাপত্তা কর্মকর্তারা এ বিষয়ে বিস্তারিত কিছু বলতে রাজি নন। তবে একজন পাকিস্তানি সেনা কর্মকর্তা শর আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। ওই শর পরিবার তার নিরাপত্তা নিয়ে শঙ্কিত। তার ভাগ্নে রাহুল শাহ বলেছেন, আমরা তার নিরাপত্তা নিয়ে চিন্তিত। বিএসএফ আমাদের আশ্বস্ত করেছে যে তারা তাকে নিরাপদে ফিরিয়ে আনবে। পূর্ণমের ৮ বছরের একটি ছেলে আছে, তার স্ত্রী দ্বিতীয় সন্তানের অপেক্ষায় রয়েছেন। পশ্চিমবঙ্গের এমপি কল্যাণ ব্যানার্জি জানিয়েছেন, ভারতীয় নিরাপত্তা কর্মকর্তারা তাকে নিশ্চিত করেছেন যে শর সুস্থ আছেন এবং তাকে ফিরিয়ে আনার জন্য সরকার সম্ভাব্য সব চেষ্টা করছে। কিভাবে প্রায় ২ দশকের অভিজ্ঞতা সম্পন্ন এই সীমান্তরক্ষী পাকিস্তানি হেফাজতে চলে গেলেন তার স্পষ্ট বিবরণ এখনো জানা যায়নি। ভারত পাকিস্তান সীমান্তের কিছু অংশে নিরাপত্তা বিন্যাস জটিল। অনেক ক্ষেত্রে ভারতীয় কৃষিজমি জিরো পয়েন্টে বা সীমান্ত রেখার খুব কাছাকাছি অবস্থানে আছে। বিএসএফ কৃষকদের পরিচয়পত্র দিয়ে তাদের জমিতে প্রবেশের অনুমতি দেয় এবং তাদের গতিবিধি নজরদারিতে রাখে। এ ধরনের অনিচ্ছাকৃত সীমান্ত পার হওয়ার ঘটনার মাঝেই এই ঘটনাটি ঘটল। ২০১৯ সালে কাশ্মীর ইস্যুতেও ভারত পাকিস্তানের মধ্যে তীব্র উত্তেজনা তৈরি হয়েছিল। তখন ভারতের বিমান হামলা চালালে পাকিস্তান এক ভারতীয় পাইলটকে আটক করেছিল। পরবর্তীতে সেই পাইলটের মুক্তি দুই দেশের মধ্যে উত্তেজনা কমাতে ভূমিকা রেখেছিল। এখনো কি সেই বিএসএফ এর একজন সদস্যকে আটক হওয়ার পর এখন যদি পাকিস্তান যদি আলোচনা শুরু করে ফিরায় দেয়, তাহলে কি উত্তেজনা কমবে কিনা, এটা এখন একটা অনেক প্রশ্ন। তবে মনে হয় না শুধু বিএসএফ এর এক সদস্যের মাধ্যমে এই উত্তেজনা নিরসন হবে। অবসরপ্রাপ্ত জেনারেল কে জে সিং বলেছেন, সীমান্ত রক্ষীদের অনিচ্ছাকৃতভাবে সীমান্ত পার হওয়া সাধারণ ঘটনা, তাই পাইলট আটকের মতো গুরুত্বপূর্ণ নয়। তবে তিনি আশা প্রকাশ করেন এই ঘটনায় দুই দেশের আলোচনা সাধারণের চেয়ে বেশি ফলপ্রসূ হতে পারে। দেখা যাক এখন কতখানি উত্তেজনা নিরসন হয়। দর্শক,
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও দেখে আসি।
তো ভাই একটা ঘটনা রয়েছে আপনাদের জন্য, সেটা হলো পাকিস্তানের হেফাজতে ভারতীয় সীমান্তরক্ষী, উত্তেজনা আরও বাড়বে। পাকিস্তানের হেফাজতে ভারতের সীমান্তরক্ষী, ওই যে বিএসএফ বলেন না, বিএসএফ এটা হলো আধা সামরিক বাহিনী ভারতে। তো তাদের এক সীমান্তরক্ষী বাহিনীর নাম হলো, নামটা কি, পূর্ণম কুমার শ, পূর্ণম কুমার। তো পূর্ণম কুমার ভাইয়া এখন পাকিস্তানি সেনাবাহিনীর হাতে বন্দী হয়েছেন। এন্ড কী কারণে বন্দী হয়েছেন আপনারা জানেন যে পাকিস্তানে একটা পাঞ্জাব আছে, ইন্ডিয়াতে একটা পাঞ্জাব আছে।
আমি চিন্তা করে পাই না, 1947 আগে দেশ বিভক্তির আগে, তাই না, বাংলাদেশ, ভারত, পাকিস্তান কি সুন্দর একটা দেশ ছিল, তাই না? কি সুন্দর একটা বিশাল একটা রাষ্ট্র ছিল। ম্যাপের ভিতরে তাকিয়ে দেখলে দেখবেন আপনার এই পুরো জায়গাটা ভারত, পাকিস্তান, india যখন একসাথে ছিল, বিশাল একটা জায়গা ছিল। তো যার ফলে এই তিনটা দেশের সংস্কৃতিও প্রায় এক, জায়গার নামকরণও প্রায় এক। যেমন দেখেন এই যে পাকিস্তানেও পাঞ্জাব আছে, আপনার ইসেও ইন্ডিয়াতেও পাঞ্জাব আছে, বুঝছেন? পাকিস্তানেও পাঞ্জাব আছে, ইন্ডিয়াতেও পাঞ্জাব আছে। এরকম সীমান্ত ঘোষিত যে এলাকাগুলো আছে না, মানে সীমান্ত ঘেরা পাকিস্তান এবং ভারতের সাথে, ইভেন বাংলাদেশের সাথে, বুঝছেন? তো এই নামগুলোর সাথেও মিলঝিল আছে। এর কারণ হলো দেশগুলো তো ভাই একই ছিল। তো এখন পাঞ্জাবে যে সীমানা রয়েছে, ভারতীয় সীমানা, তো সেখানে আমাদের পূর্ণম ভাইয়া ওখানে কৃষকের ক্ষেত খামার ছিল, তো সেই কৃষকের ক্ষেত খামার নিয়ে বলে কি ঝামেলা টামেলা ছিল না কি জলে ছিল, তো সেখানে তদারকি করার জন্য আমাদের পূর্ণম ভাইয়া সেখানে গেছে, বিএসএফ এর লোক। তো যাওয়ার পর ক্ষেত দিয়ে ঘুরে ঘিরে কি দেখছে আমি তা তো জানি না, পুরো বিস্তারিত এখানে লেখেনি। তবে সেই ক্ষেত দেখে দেখে মানে কোনোভাবে সে একটা জিনিস আমি আপনাদেরকে দেখে, এইটা দেখেন, ছবিটা দেখেন, ছবিটা আপনি একটু তাকে দেখেন। এই ছবিটা দেখে আসলে আমি কয়েক মিনিট ভাবলাম, বুঝছেন, কয়েক মিনিট ভাবলাম যে একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের কত বড় তিক্ত সম্পর্ক, কত জানের দুশ্মন, কত বড় জানের দুশ্মন হইলে বুঝছেন এই ধরনের ই করতে পারে। এই একটু দেয় না, আমি একটু দেখে ক্যামেরা একটু নিচে নামিয়ে দিয়ে দাঁড়ান। তো এই যে দেখেন কত বড় জানের দুশ্মন হলে এক দেশের সাথে আরেক দেশ তো এই ধরনের কাঁটা তারের বেড়া দিতে পারে, চিন্তা করতে পারেন। এই যে কাঁটা তারের বেড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, শুধু কাঁটা তারের বেড়াই না ভাই, বেড়াটা আবার মাঝখানে আবার 5-10 ফিট জায়গা আছে, তারপর বেড়াটার ভিতরে কারেন্ট লাগানো, তারপর আর কি কি যন্ত্রপাতি লাগাইছে কে জানে। মানে এইটা দিয়ে একটা ইন্দুর আসার কথা না, বুঝছেন, এই বেড়া দিয়ে একটা ইন্দুর আসার কথা না। এই হলো ভারত পাকিস্তানের বেড়া। আমি যে কিছুদিন আগে এসে গেলাম, ইটালি গেলাম না, ইটালি থেকে যখন আমি সুইজারল্যান্ড, ইটালি থেকে যখন আমি সুইজারল্যান্ড, হ্যাঁ ইটালি থেকে যখন সুইজারল্যান্ড, ইটালি এবং সুইজারল্যান্ড দুটো ভিন্ন ভিন্ন রাষ্ট্র। ইটালি না হয় ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্র, কিন্তু সুইজারল্যান্ড তো আর ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্র না। কিন্তু আমি যখন সুইজারল্যান্ড থেকে ইটালি থেকে, ইটালির মিলান থেকে যখন সুইজারল্যান্ডে গেলাম, বিশ্বাস করেন আমার কাছে মনেই হলো না আমি এক দেশ থেকে আরেক দেশে ঢুকলাম, মনেই হলো না। কেউ আমার কাছে পাসপোর্ট ভিসা দেখতে চায়নি, কোনো কাঁটা তারের বেড়া নেই, কোনো চিহ্নও নেই, কোনো রাস্তার উপর চিহ্ন নাই যে এই পার্ট ইটালির আর এই পার্ট হলো সুইজারল্যান্ডের। অথচ সুইজারল্যান্ড কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশ না। তারপর আবার সুইজারল্যান্ড থেকে আমি ইসে গেলাম, প্যারিস গেলাম, ট্রেনে উঠলাম, ট্রেনে চলে চললাম, বুঝেই যায় না, মনে যেন ঢাকা থেকে চট্টগ্রাম গেলাম, অথচ আপনি সুইজারল্যান্ড থেকে প্যারিস চলে গেছেন 4 ঘন্টা। এই লো ভাই কাহিনী। তো ওইসব দেশও দেখে এলাম, আর এইসব দেশের অবস্থা কি এক অবস্থা, কাটাতার অবস্থা দেখছেন।
তো যাই হোক, আমাদের পূর্ণম ভাইয়া এখন হেফাজতে রয়েছে, পাকিস্তানের সেনাবাহিনীর হেফাজতে রয়েছে। তার ভাগ্যে কি ঘটবে আল্লাহ মাবুদ জানে। তো এখন তো বুঝতেই পারছেন ভারতের যে পররাষ্ট্র দপ্তর রয়েছে, ভারতের যে পররাষ্ট্র দপ্তর রয়েছে যারা কাজ করে, ইভেন সেনাবাহিনীর লোকজন তো এখন উঠে ফিরে লাগছে, যে করে হোক তাকে তো সেখান থেকে বাঁচিয়ে আনতে হবে। তো এই ধরনের আরেকটা ঘটনা ঘটছিল 2019 সালে। ভারতীয় এক পাইলট ওই যুদ্ধ করতে গিয়ে পাকিস্তানের ভিতরে গিয়ে পড়ে গেছিলো। তো তারপর পাকিস্তানের সেনাবাহিনীরা তো তাদেরকে ধরে টরে না কি ঘটনাটা ঘটছে এটা বিস্তারিত জেনে নিন। তো এখন সেই পাইলটকে ছাড়ায় আনতে গিয়া দুই দেশের মধ্যে অনেক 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 মানে চুক্তিপত্র হয়েছিল, বুঝছেন, যুদ্ধ চুক্তিপত্র হয়েছিল। খারাপ কিছু না, ভালো মানে চুক্তিপত্রগুলো এরকম যে তুমি আমার ডিস্টার্ব করবে না, আমি তোমার ডিস্টার্ব করবো না, তুমি আমার এই পারে আইবে না, আমি তোমার ওই পারে যাবো না, হ্যাঁ আমি তোমার কাশ্মীরে হামলা চালাব না, হ্যাঁ আমিও ভাই তোমাকে সার্জিক্যাল স্ট্রাইক করবো না, বুঝছেন। তো এইসব নানান জিনিস। তো মাঝে মধ্যে এইসব ঝামেলা যখন হয় না, ওই যে সীমান্ত রক্ষী বাহিনী একজন একজনকে যখন ধরে লয়ে যায়, মানে এক সীমানার ভুল করে জানার ইচ্ছাকৃতভাবে না, যখন ধরে টরে যায়, মাঝে মাঝে এটা ক্ষতির কারণ হতে পারে। যদি মেরে টেরে ফেলান তাহলে তো এটা বিরাট ডেঞ্জারাস ব্যাপার। আর যদি না মেরে টেরে ফেলে দুই দেশের লোক যদি বসে মিটিং টিটিং করে দেখে একটু সমাধান টমাধান করেন, তাহলে অনেক সমস্যার কিন্তু সমাধান হয়, যেটা হয়েছিল 2019 সালে। তা এখন ভারত এমন এক বাটে গিয়ে পড়ছে, এমন এক বাটে গিয়ে পড়ছে, এই যে বাংলা, এই যে এই সীমান্তে অনুপ্রবেশ নাকি অনুপ্রবেশিত বলেন, এই যে সীমান্তে যে ইন্ট্রুড করেন, অনুপ্রবেশ করেন, বাংলাদেশের একজন কিশোর হোক, ছোট পোলাপান খেলতে খেলতে অনেক সময় ভারত সীমান্তে চলে যায়। ওই যে ফালানির ঘটনা তো আপনারা জানেনই, ওই যে মাইরা তারপরে কাটা তারে ঝুলে রাখছিল, তো এটা তো একটা ফালানির উদাহরণ। তারপরে এরকম শত শত না, মানে হাজার ছাড়াই গেছে যে বাংলাদেশের ভারতের সাথে যে সীমান্ত রয়েছে, তো সেখানে বিএসএফ এর ভাইয়ের আমাদের সাথে কি আচরণ করে, কি আচরণ করে, ধরে নিয়ে যায় না, সাথে সাথে মেরেই ফেলায়। দুই চারজন ধরে নিয়ে গেল, বেশিরভাগ মেরেই ফেলে, বুঝছেন। তো এরকম হলো বাংলা বিএসএফ এর ভাইয়েরা আমাদের বাংলাদেশি মানুষের সাথে এরকম আচরণ করে। এখন বাংলাদেশ একটা দুর্বল দেশ, বাংলাদেশে তো পারমাণবিক বোমা টোমা নাই যে ভারতের সাথে সামনাসামনি খাড়ায় কথা বলবে, নাই তো, সত্যি কথা বলতে তো নাইও। তো যার ফলে বাংলাদেশ সাথে কিছু কিছু বলে না। কিন্তু এমন এক রাষ্ট্রের সাথে গিয়ে ভেজাল লাগাইছে পাকিস্তান, শুনলাম তাদের বলে 137টা পারমাণবিক বোমা আছে, পাকিস্তানের 137টা পারমাণবিক বোমা আছে। পাকিস্তান সরকারকে আমি বলবো ভাই, 137টা পারমাণবিক বোমা বানার দরকার কি? পারমাণবিক বোমা তো দুই চারটি যথেষ্ট, 137টা দরকার নাই, দুই চারটি যথেষ্ট। এর কারণ হলো এই পারমাণবিক বোমাটা ব্যবহার করা হলো যুদ্ধের চরম পর্যায়ে, যখন সেই যে দেশ মনে করবে যে কোনোভাবেই ওই দেশের সাথে স্থল যুদ্ধে বা বিমান যুদ্ধে কোনোভাবেই টিকে থাকতে পারতেছে না, বুঝছেন, আর পারতেছি না, বুঝছেন, সাবমেরিন টাবমেরিন দিয়ে কোনোভাবেই পারতেছে না এই দেশের সাথে, বুঝছেন, এয়ারক্রাফট টায়ারক্রাফট পাঠায়। তো ওইসব একেবারে চরম সীমান্ত থেকে চরম সীমানা যখন লঙ্ঘন করে তখনই পারমাণবিক এই হাতিয়ার নিউক্লিয়ার উইপনটা ব্যবহার হয়ে থাকে।
এবং এই দুই একটা ব্যবহারই যথেষ্ট। আমরা দেখছি যে পারমাণবিক বোমার ব্যবহার পৃথিবীর ইতিহাসে শুধুমাত্র হিরোশিমা নাগাসাকিতে হয়েছিল, জাপানে আমেরিকা এই আকামটা করছিল, আমেরিকা আকামটা করছিল, এবং ওই দুইটা পারমাণবিক বোমার কারণেই সারা দ্বিতীয় বিশ্বযুদ্ধ যেটা আছে, যে বিশ্বযুদ্ধ খতম হয়েছে, বিশ্বযুদ্ধই শেষ হয়ে গেছে, বুঝছেন? তো কাজে 135 বা 37টা যে পারমাণবিক বোমা পাকিস্তানের কাছে আছে, পাকিস্তানি ভাইদের বলবো ভাই এতগুলো দরকার নেই, বুঝছেন? হ্যাঁ, ভারত যতই শক্তিশালী হোক থাকুক গা, ভারতের কাছে 10,000 পারমাণবিক বোমা, ওতে কোনো কিছু যায় আসে না ভাই। বোমার মতো বোমা দুই একটা হলি হয়ে যায়, বুঝছেন? বোমার মতো বোমা দুই চারটা হলি হয়ে যায়। এই দুই চারটা পারমাণবিক বোমা যদি থাকে তাহলে তো ম্যাপে ভারতের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আবার একইভাবে ভারতও যদি দুই চারটা মারে তারপর তো পাকিস্তানের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তো বাকি যে বোমাগুলো, পারমাণবিক বোমাগুলো আপনারা বাড়ায় রাখছেন, 100-150 বোমা বাড়ায় রাখছেন, কথায় কথায় আপনারা একে অপরকে হুমকি দিচ্ছেন, রে ভাই এগুলিতে কি হবো ভাই? আবার আমগোর জন্য তো বাড়াইতেছেন না, বাংলাদেশের জন্য তো আবার কি করতেছেন না, বাড়াইতেছেন এক্সট্রা কয়েকটা ভাই। আমরা এমনি শেষ, বুঝছেন? আমগো আর আমরা এমনি ভাতে পানিতে শেষ, বুঝছেন? আমগো আর পারমাণবিক বোমা টোমার ওই ইটি দিয়ে না, বুঝছেন? ভয়টা দেখেন না ভাই, এমনি আমাদের অবস্থা খুব খারাপ। তো যাই হোক ভাই, এই ছিল ব্যাপারটা। তো এটা আসলে ভারতীয়দের জন্য একটা লেসনও বটে, ভারতীয় সরকারের জন্য। তো এখন যেমন এই বিএসএফ এর এই ভাইকে ছুটানোর জন্য ভারতের একেবারে ক্ষমতাধর, একেবারে রাষ্ট্রের উঁচু মহল থেকে নিয়ে শুরু করে সব জায়গায় যেখানে যেখানে এটা নিয়ে অ্যাকশন রিয়াকশন হওয়ার কথা, তো সেখান থেকে সেখানে অ্যাকশন রিয়াকশন হচ্ছে এবং এখানে তাকে ছাড়িয়ে আনার জন্য সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করা হবে পাকিস্তানের হাত থেকে তাকে ছাড়িয়ে আনার জন্য। এবার ভারতীয় ভাইয়েরা আপনারা চিন্তা করেন, আপনাদের একজন সেনাবাহিনীর লোক, বিএসএফ এর লোক পাকিস্তানের কাছে আটক হয়েছে, আপনাদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। মারেও নি, সে সীমান্ত পার হয়ে ওদিকে গেছে, কোনো কারণে ভুলভাবে তাকে ধরে নিয়ে গেছে, মারেও নি, কিছু করেনি, বুঝছেন? সে আটক আছে, সে ডিটেইনড আছে। আর আপনারা এত কিছু করতেছেন। আর আমাদের বাংলাদেশি ভাইদের সাথে আপনারা এই বিএসএফ এর ভাইয়েরা কি আচরণটা নিয়ে করেন, আমাদের সেনাবাহিনীর সাথে কি আচরণ করে, আর আমাদের সাধারণ মানুষের সাথে যে কুত্তা বিলের মতো আচরণ করেন, বুঝছেন? এগুলো তো আল্লাহ দেখে, বুঝছেন? আল্লাহ দেখে। এখন আপনাদের একজন দুইজন বাটে পড়ছে, দেখেন এবার আপনাদের কেমন লাগে, বুঝছেন? তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।